দেখতে দেখতে সেই দিনটি চলে এলো, মায়ের চলে যাওয়ার দিন। আমি যাচ্ছি পুজোর বাড়িতে এবং আজকে আমার জামা কাপড়ও সেই অনুযায়ী, কারণ আমি ওখান থেকে সোজা ভাসানে বেরিয়ে যাব। আর দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া আছে। আর আমাদের আজকে আমাদের আমিষ হয়। চলুন, মণ্ডপ আস্তে আস্তে ফাঁকা হয়ে এসেছে, যেহেতু দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে বেরিয়ে যেতে হবে পাঁচটার মধ্যে বরণ করে। আমাদের যেহেতু চার চার দিনই নিরামিষ হয়, যেটা আমি আপনাদের আগেও বলেছি, আজকে আমাদের নন ভেজ এবং মাছ হয়। তো ভাতের মধ্যে ভাত, মুগ ডাল আর আমাদের পুঁটি মাছ ভাজা হয়। তো চলুন দেখা যাক। পুঁটি মাছ ভাজা আর আমাদের শো স্টপার ছ্যাঁচড়া, পাবদা মাছ ও রুই মাছও ছিল, কিন্তু আমা আমি নেইনি সেই কারণে। চলুন, বরণ শুরু হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আমি আর এখানে কোনো ভয়েস ওভার করছি না।
আমার আমার পরে মৌ চলে আসবে।
পা রাখা যাচ্ছে না এমন।
উঠিস না, উঠিস না, বেশি ভার হয়ে যাবে, থাক।
ফুটো আছে, একটা ফুটো আছে, একটা ফুটো আছে ওখানে।
কি করবো? ভিডিও করেছিলাম, স্টিল গাড়া দিয়ে।
পিঙ্কি দিদি এদিকে দেখ।
চলুন, সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। এখানে চূড়ান্ত আনন্দ চলছে। এখন দেখা যাক, আপনারা দেখতে থাকুন, আমি শুধু রেকর্ডিং এর দায়িত্বে। হ্যালো,
ঐন্দ্রিলা চলে আয়। আছিস আছি আমি আছিস আছি।
চেনাই যাবে না, মানে বলবে এটা কে।
এই বুলিয়া কি ওপরে গেল?
এই মো বুলিয়া ওপরে গেছে তো না?
এবার একটু বাজি ফাটানো,
এই আমারও একটা তোল ক্যাজুয়াল, আমার ফটোই নেই। শাড়ি ফাড়ি পরে আসলাম, একটা ভালো ফটো নেই। আমি তুলছি, তুই অনমি তো
মাকে নামানো চলছে। এটাই সব থেকে কষ্টের সময়। জানি প্রত্যেক বছরই পুজো হবে, কিন্তু এরম ভাবে পুজো তো আর প্রত্যেক বছর হয় না আমাদের। আমাদের প্রতি ন বছর অন্তর অন্তর পুজো হয়, তো সময় অনেকটা পাল্টে যায়।
আছি তো, ভয় পায় কিন্তু এটা। টাকা দিয়ে দে,
তুমি যাও, কাছে যাও।
ধর ধর, আয় আমি আছি তো। ওই ভয়ও পায় আবার চালাকিও। আয়, ওই দেখ, হাত দাও, ওই দেখো, দেখেছো? ওই দেখো, আয়, আমার হাত ধর, আমার হাত ধর, আয়, ওই দেখ,
ধর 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 ধর,
ধরো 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 ধরো,
শেষই হয়ে যাবে কিন্তু একটু পরে।
হয়ে গেল কিন্তু, ধর, আয়, আমি আছি, আমার ওই দেখ, পরের ভিতর সাইডটা কার জন্য নিলাম এটা আমি? তোকে তোকে, হ্যাঁ,
ওদিকেও যেতে পারছে না, এদিকেও যেতে পারছে না।
একজন নাকি ধরবে, একে একটা
ফাঁকা মঞ্চ, এটাই একটু নস্টালজিক।
যাবো।
চলুন, এই মা বেরিয়ে গেল বিল্ডিং থেকে।
এই তো পেছনে ভালো বেশি আছে, টিনা আছে আর ওই বাচ্চাগুলি আছে। চলো আবার এই আমাদের সবাইকে ঘুরিয়ে এই দিক থেকে ঘোরানো সম্ভব, এইদিকে আমি ঘোরাতে গেলে তো আমি উল্টে যাব।
এই মৌ কিন্তু সেলফি
তুই যা দিয়েছিস।
জায়গাটা হয়তো অনেকেরই চেনা মনে হয়ে থাকবে। এটা হচ্ছে আলমবাজার ঘাট। আমরা প্রতিমা নিরঞ্জনের জন্য এখানে এসেছি এবং এখানে শুধু আমরা নই, আমাদের সাথে আরো প্রচুর ঠাকুর বিসর্জন এসেছে। তার সাথে বাড়ির ঠাকুরও যেমন আছে, তেমনি কিছু বারোয়ারি পুজোও আছে। তো আপনারা দেখতে থাকুন।
লোকেরা আপনারা নৃত্য করছেন, ফলে প্রতিমা নিরঞ্জন করতে অসুবিধা হয়ে যাচ্ছে। প্রতিমা নিরঞ্জন করতে সাহায্য করুন। আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে এইটুকুনি বিশেষ অনুরোধ রইল।
ফোনটা ধর। আরে দুটো হাতে দুটো ফোন ধরা যায় নাকি?
এদিকে তাকা। হ্যাঁ যায় যায়, তুই আমার ট্রাই কর।
না না।
সঙ্গে করে বাচ্চাদের নিয়ে এসছে, সেই বাচ্চারা যাতে জলের দিকে নিচে না নেমে যায় সেদিকে খেয়াল রাখবে। আপনাদের বাচ্চাদের তাদের অনুরোধ করা হচ্ছে, সাথীদের আপনারা দয়া করে সাইডে চলে আসুন। একটা সাইডে দাঁড়িয়ে আপনারা দাঁড়িয়েছে আপনারা একটা সাইডে চলে আসুন, প্রতিমা নিয়ে যেতে অসুবিধা হচ্ছে।
এবার শুরু হচ্ছে একটি অতি উচ্চমানের খারাপ কিন্তু ভালো ডান্স। আমরা সবাই এক একজন এত এক্সপার্ট এবং এত সুন্দর যে এই নাচ দেখে আমাদের সবাই সবাই প্রশংসা করেছে। সো দেখতে থাকুন এবং প্লিজ জাজ করবেন না। চলুন দেখা হচ্ছে।
আমাদের ঢাকি দাদা ওয়াজ অ্যামেজিং। ও শুধু আমাদের সাথেই নয়, বাকিদের সাথেও ভালোই বাজিয়েছে। একবার দেখুন পারফরমেন্সটা। ইস, ওরা কত ভালো নেচেছে, আর আমরা। এবং অবশ্যই প্রশাসন তাদের দায়িত্ব অনেক ভালোভাবে পালন করেছে। হ্যাঁ, আমরা হয়তো আনন্দের জন্য অনেক কিছু মনে রাখতে পারি না, কিন্তু ওরা প্রত্যেক বছরই দেখেছি বিসর্জনের সময় অনেক আনওয়ান্টেড দুর্ঘটনা ঘটে এবং সেটি জন্য, মানে সেটি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের প্রশাসনের সঙ্গে কোঅপারেশন করাটা খুবই দরকার। সুতরাং প্রশাসনকেও অনেক অনেক ধন্যবাদ এবং সরি যদি আমরা কিছু কনফ্লিক্ট করে থাকি।
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
বরানগর মিউনিসিপ্যালিটি থেকে নির্মল বন্ধু সাথী যে গ্রুপটি এসছে, সেই গ্রুপ থেকে বলা হচ্ছে আপনারা একটু দেখবেন প্রতিমা নিরঞ্জনের সঙ্গে সঙ্গে যে সমস্ত দ্রব্য ওনারা নিয়ে আসছেন ওনারা সেইগুলো কোথায় ফেলবেন সেগুলো একটুখানি ওনাদের সাহায্য করবেন।
হ্যাঁ হ্যাঁ, তুই এরম নে, ওটা ইনস্টাগ্রামের জন্য না, ছোট ছোট বানাবো তোরগুলো থেকে ওয়ান মিনিটের গুলো, ওটা তো একটা বড় রয়েছে। বেস্ট পার্ট মানে একটু অফ করে।
সমস্ত প্রতিমা নিরঞ্জনকারীদের যে সমস্ত পুলিশ, যে সমস্ত ঢাকিরা এসছেন সেই দাদা ভাইদের অনুরোধ করা হচ্ছে আপনারা ঢাকি নিয়ে আস্তে আস্তে ওপরের দিকে প্রতিমা নিরঞ্জন আলমবাজার ঘাটে প্রতিমা নিরঞ্জন করার জন্য যারা যারা হয়ে গেছে তাদের দিদিভাইদের অনুরোধ করা হচ্ছে আপনারা ঘাট ছেড়ে ওপরের দিকে উঠে যান, এখানে কেউ ভিড়ভাট্টা করবেন না, কারণ আগত যেসব প্রতিমা নিরঞ্জন হতে আসছে তাদের দিক যাতে নিরঞ্জন করতে পারে তাদের ব্যবস্থা করে দেবেন। তাদের অনুরোধ করা হচ্ছে, দাদা ভাই দিদিভাইদের অনুরোধ করা হচ্ছে আলমবাজার ঘাটটা ফাঁকা করে দিন, তার কারণ আগত যেসব প্রতিমা নিরঞ্জন করতে আসছেন তাদের জায়গা করে দিন, তারাও প্রতিমা নিরঞ্জন করতে পারুক, সাহায্য করুন এবং আমাদের পুলিশ প্রশাসনকে সাহায্য করুন। এত লোক এখানে নামবেন না, আপনাদের রিকোয়েস্ট করা হচ্ছে এত লোক এখানে নামবেন না, প্রতিমা নিরঞ্জন করার জন্য এত লোক এখানে নামবেন না।
এরপরের বিসর্জনের দৃশ্যগুলো আমি রেকর্ড করিনি, কারণ আমার কোথাও না কোথাও খুব খারাপ লাগছিল। সবাই ভালো থাকুন, শুভ বিজয়া।